প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
হাসিনার রায় ঘিরে ট্রাইব্যুনালে কড়া নিরাপত্তা জোরদার। মোড়ে মোড়ে আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান, উৎকণ্ঠা কম।
সারা দেশে 20 চোরাগুপ্তা হামলা, ঢাকার প্রবেশমুখে চেকপোস্ট।
গোপালগঞ্জে গণপূর্ত বিভাগ ও গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ। গোপালগঞ্জে গণপূর্ত বিভাগ ও গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা নিক্ষেপ।
আওয়ামী লীগের নাশকতা ঠেকাতে মাঠে নেমেছে জামায়াত শিবির।